মানুষ হারানোর আগে বুঝে না। আপনার হাসির মূল্য যার কাছে নেই, তার কাছে নিজের চোখের জলকে এমন মূল্যহীন করে দিবেন না। আপনাকে হারিয়ে ফেলার ভয় যার মধ্যে নেই, জীবনে তাকে রেখে দেওয়ার মায়া করলে নিশ্চিত মরবেন। মানুষের জীবনে ঘটা অন্যতম ভয়ঙ্কর কষ্টের একটা ব্যাপার হচ্ছে, আপনি যে মানুষটিকে ভালোবাসেন সেই মানুষটি আপনাকে নয়, অন্য কাউকে ভালোবাসে। এই কষ্টে ভুগেননি এমন মানুষ তেমন নেই বললেই চলে। জগতের সকল অঙ্কের সমাধান থাকে, সকল সমস্যারও সমাধান থাকে, কিন্তু জীবনের কঠিন সমীকরণের কোনো সমাধান নেই। আপনি যার জন্য পুরো জীবন হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন, সেই মানুষটির জীবনে আপনার জীবনের কোনো মূল্য নেই। আপনি ভাবেন কি ভয়ঙ্কর নির্দয়, ফিরেও তাকায় না মানুষটা। কখনো কি ভেবে দেখেছেন গল্পের পিছনে যে গল্প থাকে? আপনি যেমনই কারো জন্য পুড়ে ছাই হচ্ছেন, আপনার জন্য অন্য কেউ পুড়ে ছাই হচ্ছে ঠিক একইভাবে। আপনি ভাবছেন কি এমন হয় নিয়ম ভেঙে আমার হয়ে আমায় একটু ভালোবাসলে, ঠিক একইভাবে অন্য কেউ আপনাকে নিয়ে ভাবছে কি এমন হয় নিয়ম ভেঙে আমার হলে। আপনি কাউকে পেতে প্রার্থনায় খোদার কাছে ফরিয়াদ করছেন, অন্য কেউ আপনাকে পেতে দুহাত তুলে খোদার কাছে ফরিয়াদ করছে। গল্পের শেষে কেউ আমরা কাউকে কখনো পাই না। প্রেম করি, সংসার করি, দায়িত্ব পালন করি, শুধু ভালোবাসাটাই ঠিকঠাক করি না। আমরা ঘর পাই, মানুষ পাই, শান্তিও পাই, শুধু ভালোবাসার মানুষটিকে আমরা পাই না। এক সময় সবই পাই, তবুও ভীষণ প্রিয়, প্রচণ্ড দামি কি যেন একটা পাই না। এই না পাওয়ার কষ্টটা আমরা কখনো কাউকে বলি না, বলা যায়ও না। আকাশের সব তারা তো আর দেখা যায় না, কিছু তারা না জ্বলেই নিভে যায়। মাঝে মধ্যে আপনি এত খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাবেন যে আপনার কাছের মানুষগুলো আপনাকে ছেড়ে চলে যেতে চাইলেও আপনি তাদের আটকাবেন না। তাদেরকে রেখে দিতে মন চাইলেও সেটা বলতেও পারবেন না। যার যেভাবে ইচ্ছে চলে যাবে, আপনি চুপচাপ দেখেই যাবেন। জীবনে মানুষ আসবে আবার চলে যাবে, পাবে আবার হারাবে, এটাই প্রকৃতির নিয়ম। সকল নিয়ম ভেঙে যা থাকবে সেটাই তোমার। তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একটুও না। সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করি, তুমিও ভুলে যাও আমাকে। হয়তো কষ্ট হবে, নতুন করে জীবন সাজাও অন্যজনের সাথে, দেখবি ভালো থাকবে।